তারা তো তাদের দায়িত্ব কি পালন করেছে আমি তাদের সম্পর্কে কিছু বলতেই চাই না। আমার লজ্জা লাগে, আমার ঘৃণা লাগে তাদের সম্পর্কে কথা বলতে। এটা আটার ননসেন্স, আটার ননসেন্স। প্রতিদিন একটা না একটা অসুখ আছে, লেগে আছে। ওই জ্ঞানের কোনো ভ্যালু আছে বলে আমার মনে হয় না, কারণ জ্ঞানী ব্যক্তিরাই মূর্খদের মতো কথা বলছে। তো আমার কাছে আসো না, যারা একদিন আসছো তারা আর আসো না, একদিন এসেই চলে যাও। কাজে তোমাদের সাথে আমাদের সেই সম্পর্কটা হয়ে ওঠেনি, সরি। তারপরেও তোমাদেরকে আমি মনে রাখার চেষ্টা করি।
আমরাও আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আপনি অনেক সিক থাকেন তো এই জন্য আর কি ডিস্টার্ব করি না।
অনেক ভালোবাসি।
ডিস্টার্ব করি না,
না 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 না,
হ্যাঁ, এটাই হচ্ছে মেইন ব্যাপার।
এটা হচ্ছে।
এইটা ডিস্টার্বের কিছু যায় আসে না। একটা জিনিস মনে রাখবো, একটা হচ্ছে যে ডাক্তারের কাছে যে কারে ডিস্টার্ব হয় না রুগী দেখলে, কারণ তার কাছে পয়সা পাওয়া যায়।
না, কিন্তু একটু সিক থাকলে
আর আমরা ডিস্টার্ব হয় না রিপোর্টার দেখলে, কারণ এদের কাছে কথা বললে, গল্প করলে সব খবর জানা যায়, এগেইনস্ট পার্টির খবর জানা যায়, আবার নিজের কিছু খবর তার কাছে প্রকাশ করা যায়, প্রচার করা যায়।
জানা যায়। দর্শকদের জানা।
আবার কিছু যদি করি, অন্যায় করি, তো বলে দেয় ভাই এটা কিন্তু একটু লিখিস, একটু সামাল দিয়ে লিখিস।
এই রেডি আমরা?
হ্যাঁ, রেডি। বেশ, বিশেষভাবে আমি কোভিডে আক্রান্ত হওয়ার পরে যেটা হয়, যেটা আমি ফিল করি আর কি, যে এবং ডক্টরও, সিঙ্গাপুরের ডক্টরও বলেছে যে কোভিড সেরে যায়, কিন্তু কোভিড আক্রান্ত হলে সমস্ত পার্টসগুলোকেই সেটা আক্রমণ করে, এবং কোভিড সেরে যায় কিন্তু ওই পার্টসগুলোকে সবগুলোই একটু দুর্বল হয়ে যায়, এবং এর পরবর্তী পরে যখনই কোনো জায়গায় দুর্বলতা হয় তখনই ওই জায়গাটা অ্যাটাক করে বসে। তো যে কারণের জন্য আমরা 100% কিন্তু কোভিড থেকে সম্পূর্ণ সুস্থ হওয়ার পরে 3 বছর পরেও 100% না, মানে আমি বলতে পারবো না যে আমার তখন অনেক সময় দাঁড়িয়ে থাকতে পারতাম, গল্প করতে পারতাম, এটা করতাম সেটা করতাম, এখনও সেটা পারি না। জেএসআই কি নাম, যে বাংলাদেশের তারাই নাকি 1 নম্বর হাসপাতাল। আমার অপারেশন করতে নিল ইয়ে কি বলে ক্যাটারেক্ট, যেটাকে আমরা আমাদের নর্মাল এমবিবিএস ডাক্তাররা কাটে আর একটা রোগী দিয়ে ওষুধ দিয়ে তাকে ছেড়ে দেয়। সেই অপারেশন করতে গিয়ে তারা 8 দিন পর্যন্ত আমি আর চোখে দেখিনি কিছু, I could see nothing.
এখন কি অবস্থা?
আমি আবার সিঙ্গাপুর চলে গেলাম। এখানে ডক্টর এবং হাসপাতাল কর্তৃপক্ষ যারা ছিলেন তারা তো তাদের দায়িত্ব কি পালন করেছে আমি তাদের সম্পর্কে কিছু বলতেই চাই না। আমার লজ্জা লাগে, আমার ঘৃণা লাগে তাদের সম্পর্কে কথা বলতে, কারণ এরা রোগকে এবং রোগীকে সেবামূলক প্রতিষ্ঠান আর রাখছে না, এরাকে নিজেদের সেবামূলক প্রতিষ্ঠান বানিয়ে ফেলছে, অর্থাৎ ব্যবসায়িক প্রতিষ্ঠান বানিয়ে ফেলছে। এটা আটার ননসেন্স, এক শব্দ যদি বলতে হয়। সিঙ্গাপুরে গিয়েছি, আমার চোখে আবার অপারেশন করেছে, 7 দিনের মধ্যে second operation. And you know যে চোখের অপারেশন টোটাল বডিকে অবশ করে করতে হয়।
অপারেশন করেছি, দুইবার অপারেশন করে ফিরে আসার পরে আমার ওয়াইফের আবার পড়ে গিয়ে আরেকজনকে হেল্প করতে গিয়ে পড়ে গিয়ে হাত ভেঙে গেছে, হাড় ভেঙে গেছে, এমন জায়গায় হাড় ভেঙেছে এখানে, যেটার জন্য আবার তাকে সিঙ্গাপুর পাঠাতে হয়েছে।
আচ্ছা, এখন
অ্যান্ড ভার্চুয়ালি পরপর তিনবার সিঙ্গাপুর গিয়ে তারপরে সব দিক দিয়ে ভালো থাকা বোধহয় আর যায় না, কারণ সিঙ্গাপুরে প্রচণ্ড খরচ।
আমরা একটু মানে আপনার সময় কাটানোর মুহূর্তগুলো জানতে চাই। এখন কিভাবে সময় কাটে আপনার?
এখন দু তিনটা ভাবে সময় কাটে। একটা সময় কাটে যে বেশিরভাগ তো আমি অসুস্থতার জন্যই, এইটা না এটা, একদিন আজকে বিকালবেলা ভালো আছি, আপনি এখানে বসে সবার সাথে গল্প করছি, কালকে সকালবেলা এই যে আমি মোজা পরে আছি, জুতো পাই নাই, জুতো গাড়ির মধ্যে, কারণ পা ফুলে আছে, কালকে ছিল না। আগামীকালকে যে আবার কথা বলতে পারবো সবার সাথে, বলবো যে হ্যাঁ ঠিক আছে কালকে ইন্টারভিউ, কালকে আসেন, আসলে পরে দেখা যাবে আমি শুয়ে আছি। অর্থাৎ প্রতিদিন একটা না একটা অসুখ আছে, লেগে আছে কাজে। তারপরে আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে কথা বলতে পারছি, আপনাদের সাথে আসতে পারছি, কথা বলতে পারছি, সবার সাথে মেলামেশা করতে পারছি। This is এইভাবে একটা দিন ভাবে চলে। দুই নম্বর চলে আমি গান শুনতাম তখন প্রচণ্ড। আমার দুঃখ ছিল যে গান গাইতে পারি না, কিন্তু গান খুব পছন্দ করে শুনতাম, খুব প্রচণ্ড গান শুনতাম আমি। যেটা মানে আমি যখন এমএ পরীক্ষা দিই তখন আমার টিচার আমাকে ক্লাস, আমি যখন পড়ছি আমাকে বললো যে তোমার টেপ রেকর্ডার বাজছে, তুমি তখন টেপ রেকর্ডার ছিল এতটুকু একটা টেপ রেকর্ডার, যে টেপ রেকর্ডার বাজছে তুমি পরশু দিন পরীক্ষা, তোমার তো গান শুনছো। আমি বলছি, স্যার এটা বন্ধ করে দিলে পরে আমি আর পড়াশোনাই করতে পারবো না, ওইটা চলতেছে বাজতে থাকুক, আমি ওইটা শুনছি আর পড়াশোনা করছি। তো এখন ওই গানটা শুনি, কনস্ট্যান্ট গান শুনি। আমার ছেলে সেটা জানে, বলতে এক একবার এক একটা আজীব আজীব জিনিস এনে দেয় সাউন্ড বাড়ানোর জন্য, কমানোর জন্য। এইবার সে সিঙ্গাপুরে ওর মাকে নিয়ে যখন গেছে তখন একটা মজার জিনিস নিয়ে এসেছে, সেটা লাইটেড হয়ে যায় এবং লাইটের মধ্যে খেলা করতে থাকে কিছু জিনিস, লাইট পিকুলিয়ার খেলা করতে থাকে, মানে I loved ইট. গান শুনি এবং ওইটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখি। তিন নম্বর যেটা সময় কাটে সেটা হচ্ছে, আগেও আমি যেটা করেছি, আমি আমার অসুস্থ হওয়ার পরে আমি হজে গিয়েছিলাম অনেক বছর আগে, প্রায় 25 বছর আগে আমার আল্লাহ আমাকে হজ করার কপাল দিয়েছিলেন। এখন আমি ধর্মর বই পড়াশোনা করি, একটু বেশি পড়াশোনা করি, যেটা আগে ঠিক ওই রকম করতাম না। ওই নামাজ পড়ার ব্যাপারেও তখন যেন ওই ঈদের নামাজগুলো পড়তাম, ওই মাগরিবের নামাজটা পড়তাম, বা এরকম সময় সুযোগ পেলে পড়তাম। এখন মোটামুটি সবগুলো নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তখন যেটা করতে পারতাম, রোজা রাখতে পারতাম, এখন অসুস্থতার কারণের জন্য 14টা ওষুধ খেতে হয় প্রতিদিন, আমি রোজাটা রাখতে পারি না, এটা আমার খুব কষ্ট লাগে। আর বই পড়তাম তখন পলিটিক্যাল বই পড়তাম, কিন্তু রাজনীতি এখন এমন পর্যায়ে চলে এসছে যে এখন আর রাজনীতি শব্দটা বই পড়ে আর জ্ঞান অর্জন করতে ইচ্ছা করে না, কারণ ওই জ্ঞানের কোনো ভ্যালু আছে বলে আমার মনে হয় না। কারণ জ্ঞানী ব্যক্তিরাই মূর্খদের মতো কথা বলছে। আজকে আমি পাশ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 52-50 বছর আগে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করাচ্ছেন, ছেলেদেরকে বানাচ্ছেন, তিনি বলছেন যে ইলেকশনের কি দরকার, যারা ইলেকশনে আছে, যারা এমপি হয়ে আছে, ওদেরকে দিয়ে 5 বছর চালালে হয়, টাকা বেঁচে যাবে। একজন শিক্ষক যদি এই ধরনের অসভ্য কথা বলে, তাহলে তাদের সম্পর্কে তো তাদেরকে শিক্ষিত তো বলতে পারবো না। তো এখন আর পড়াশোনা করতে আর ভালো লাগে না, যে জ্ঞানই দরকার নেই, যতটুকু আছে ততটুকু ঠিক আছে।
একটু চলচ্চিত্র অঙ্গন নিয়ে জানতে চাই।
স্যার, আশা করছিলাম যে এই সময়টাতে সিনেমা দেখেন বলবেন, ভাবছি বলবেন আর কি, সেটা বললেন না কেন?
হুম।
মানে সিনেমা কি দেখা হয় না একবারে?
না কেমনি দেখবো, কোথায় দেখবো, কেমনে দেখবো, কোথায় দেখবো?
ওইটা একটু যদি বলেন।
এক নম্বরে যদি আমার শরীর পারমিট করে না হলে গিয়ে যায় দেখার জন্য। আর আমি যেহেতু ছবির জগতে কাজ করি, সেহেতু আমার ওই যে এতটুকু স্ক্রিনের মধ্যে যেটা দেখে ওইটা দেখে আমার মন ভরে না, কাজে ওখানেও আমি দেখি না। আর এখন ওই যে ভিসিআরে ছবি দেখা যেত, টেলিভিশন একটু বড় টেলিভিশন কিনেছিলাম, ভিসিআর ছবি দেখে বড় ছবি দেখতাম। এখন ভিসিআরের ইয়ে পাওয়া যায় না, এখন ওইটাও দোকান যেগুলো ছিল সেখানে দেখি চুরির দোকান বসে গেছে, এখন সেটাও পাওয়া যায় না।
হুম। এখন আর সেই ইয়ে নেই। একটু চলচ্চিত্র।
করবো কি, ছবি দেখবো কোত্থেকে? একটা সময় কাটে যে বেশিরভাগ তো আমি অসুস্থতার জন্যই, এইটা না এটা। একদিন আজকে বিকালবেলা ভালো আছি, আপনি এখানে বসে সবার সাথে গল্প করছি, কালকে সকালবেলা এই যে আমি মোজা পরে আছি, জুতো পাই নাই, জুতো গাড়ির মধ্যে, কারণ পা ফুলে আছে, কালকে ছিল না। আগামীকালকে যে আমি কথা বলতে পারবো সবার সাথে, বলবো যে হ্যাঁ ঠিক আছে কালকে ইন্টারভিউ, কালকে আসেন, আসলে পরে দেখা যাবে আমি শুয়ে আছি। অর্থাৎ প্রতিদিন একটা না একটা অসুখ আছে, লেগে আছে কাজে। তারপরে আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে কথা বলতে পারছি, আপনাদের সাথে আসতে পারছি, কথা বলতে পারছি, সবার সাথে মেলামেশা করতে পারছি। This is এইভাবে একটা দিন ভাবে চলে। 2 নম্বর চলে আমি গান শুনতাম তখন প্রচণ্ড। আমার দুঃখ ছিল যে গান গাইতে পারি না, কিন্তু গান খুব পছন্দ করি।